আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্নাবান্না। দিয়ে দিব এক চিমটি লবণ, দিয়ে দিব মাছ। আমি মাছে কোনো লবণ মাখাইনি, এই জন্য এখানে লবণ দিয়ে দিয়েছি যাতে তেলটা ছিটকায় না আর কি। দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, এক চিমটি ফোড়ন, সামান্য একটু দিয়েছি একটু ফ্লেভারের জন্য। আদা রসুনের পেস্ট এক চামচ, এটা যদিও অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর এখন দিব কেটে রাখা ঝিঙ্গে আর আলু। দিয়ে দিব এক চামচ পরিমাণে হলুদ, এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। মিক্স করে নেব। আমি এখনই কোনো পানি অ্যাড করব না, সবজি থেকে ঝিঙ্গে থেকে এমনিতেই প্রচুর পরিমাণে পানি বের হয়। এটা একটা গরমের বেস্ট রেসিপি। এখন যেহেতু প্রচণ্ড গরম, এই সবজিটি চাইলে আপনারা ট্রাই করতে পারেন। ঢেকে দেব। ভাতটা হয়ে এসেছে। ভিউয়ার্স, সবজি থেকে অনেকটা পানি বের হয়ে গিয়েছিল এবং কমে গিয়েছে। এ পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করব। অ্যাড করব হাফ চা চামচ চিনি। আমার কাছে ঝিঙ্গাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আগে থেকে রাখা শুটকি আলু ভর্তা এ পর্যায়ে দিয়ে দিব মাছ। ঢেকে দিব। এই তরকারিটি হয়ে এসেছে, নামিয়ে নেব। বাচ্চাদের জন্য ঝাল ছাড়া ডিম ভাজি। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।